হাইট সুরাকও বলে। এই যে দেখেন, এখানে টান দিলে আপনি এখানে দুই জোড়া, এখানে দুই জোড়া, চার ছয় আট, আট জোড়া জুতো এক ডয়ারের ভিতরে রাখতে পারবেন।
হুম আট আট
গর্জিয়াস একটা ডিজাইন এবং পাল্লাতে গ্লাস করা আছে। এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। ভিতরের শেলফগুলো আমাদের কিন্তু ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকে।
হুম সেম ফিনিশিং না?
জি, সেম ফিনিশিং।
আচ্ছা। হুম
আপনারা অনেকে চান যে জুতার যে যেমন মোজা, জুতার বিরাস, শু শাইনার, কালি, এগুলো আপনারা চাইলে এই ডয়ারের ভিতরে রাখতে পারবেন।
হুম
দেখেন এই ভিতর বাই সেম ফিনিশিং। এটা ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে আমাদের কি ধামাকা কালেকশন দেখাবেন ভাই?
আজকের আমি দেখাবো ঘরের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস একটা সুরেক।
সুরেক।
জি,
ভাই সুরেকে কি খুব অত্যন্ত প্রয়োজন ভাই?
সুরাক অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আপনি বাহির থেকে হেঁটে হেঁটে আপনি ঘরে যাবেন, যে আপনার জুতায় কিন্তু ময়লা থাকে, এটা কিন্তু একটা সংরক্ষিত জায়গায় রাখা লাগে।
হুম হুম আচ্ছা
সেই কাজটা আপনার এই সুরেকে করবে।
আচ্ছা, কি মানে খুব ভালো ভালো কালেকশন আছে তো?
যে অবশ্যই ভালো ভালো কালেকশন আছে, আসেন দেখতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের দেখান।
আমি আপনাদের দেখাচ্ছি এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়াল একটা একটা দেখতে থাকবো নাকি?
জি, এই যে সুরাকটা দেখছেন, এটা মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে তৈরি।
হুম হুম
এটার A to Z all through Malaysian processing oak দিয়ে তৈরি।
hmm
এটার যে পায়াটা দেখছেন, এটা শুধুমাত্র কাঠের।
কাঠের।
জি, এটার দেখেন ভিতরের শেলফগুলো আমাদের কিন্তু ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকে।
আচ্ছা। হুম সেম ফিনিশিং না?
জি, সেম ফিনিশিং।
আচ্ছা।
এই সুন্দর এই সুর একটা সাইজ আছে, চওড়া আছে তিরিশ ইঞ্চি, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, টপ আছে পনেরো ইঞ্চি।
হুম পনেরো ইঞ্চি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা,
জি, এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার আটশো টাকায় সুন্দর এই মালয়েশিয়ান প্রসেসিং ওকের এই সুরেকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা।
এখন আমি পাশে যেটা দেখাচ্ছি, এটা জাস্ট একদম সব কিছু সেম সাইজ, প্রাইস এবং ডিজাইনটা একটু আলাদা।
হুম হুম
এটাও কিন্তু ভিতর বাই সেম ফিনিশিং, এটারও আপনার ওই রকম সেম প্রাইস থাকছে।
হুম
দেখেন একটু ভিতরটা আমরা খুলে দেখাই।
হুম
দেখেন একটা এয়ার সার্কুলেশন লাগানো আছে, যাতে জুতা ব্যবহারকারিত জুতাগুলো এখানে রাখলে একটা যে যে একটা ব্যাড স্মেল হয়, ওখান থেকে এটা নিষ্কাশ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম জোড়া যে দুর্ঘটনাটা সেটা বেরিয়ে যাবে আর কি ইনশাল্লাহ।
এটারও বর্তমান প্রাইস সাত হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আটশো টাকা ডিসকাউন্ট, সরি এক হাজার টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ছয় হাজার আটশো টাকায় সুন্দর এই ওভেন স্ট্যান্ডটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা ডিজাইন এবং পাল্লাতে গ্লাস করা আছে। এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি।
হুম
চওড়া আছে তিরিশ ইঞ্চি, ডেপ আছে পনেরো ইঞ্চি, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
সুন্দর এই কানাডিয়ান উকভিনিয়ারের এই সুর একটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
হুম,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় গ্লাস পাল্লা এই সুর একটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এটারও কিন্তু ফ্লোর টাচ আপ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফ্লোর ফ্লোর টাচ আপ কাট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাদের যেটা দেখাবো এটা কিন্তু ম্যাজিক সুরেক।
ম্যাজিক শু র‍্যাক।
জি, কেউ ম্যাজিক সুরেক বলে, কেউ ফোল্ডিং সুরেক বলে, হ্যাঁ, কেউ হাইট সুরেকও বলে।
হুম
এই যে দেখেন, এখানে টান দিলে আপনি এখানে দুই জোড়া, এখানে দুই জোড়া, চার ছয় আট, আট জোড়া জুতো এক ডয়ারের ভিতরে রাখতে পারবেন।
হুম, আট। আচ্ছা,
অর্থাৎ চব্বিশ জোড়া জুতো আপনারা এখানে ব্যবহার করতে পারবেন।
চব্বিশ জোড়া।
জি, চব্বিশ জোড়া জুতা এখানে আপনারা আরামে রাখতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার বর্তমান যে প্রাইস আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
তারপরেও আপনারা যদি মমিন ব্লগের পরিচয় দেন আপনারা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে আর একটা শু র্যাক আছে, এটা কিন্তু ওপরে একটা ডয়ার আছে।
হুম হুম
আপনারা অনেকে চান যে জুতার যে যেমন মোজা, জুতার বিরাস, শু শাইনার, কালি, এগুলো আপনারা চাইলে এই ডয়ারের ভিতরে রাখতে পারবেন।
হুম হুম হুম
দেখেন এই ভিতর বাই সেম ফিনিশিং, এটাও কিন্তু কানাডিয়ানের।
হুম
এটার বর্তমান যে সাইজ আছে তিরিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
হুম,
এটার বর্তমান প্রাইস নয় হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আট হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, হুম
এখানে একটা দেখেন মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটা গ্লাস পাল্লা, আপনার এটার ভিতর বাইর কিন্তু বরাবরের মতন সেম ফিনিশিং দেওয়া আছে।
হুম
এটার বর্তমান প্রাইস আছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এখানে একটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের, এটা কিন্তু তেঁতুল বিচি ডিপ কালার, তেঁতুল বিচি ডিপ কালার।
হুম
এটা আপনার ঘুন পোকার উপরে গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি বিশ বছরের, সবগুলোর উপরেই থাকবে। এটার উপরে বেসিসলি আমি বলে দিচ্ছি, ভিতর বাইর সেম ফিনিশিং দেওয়া আছে।
হুম
এটা হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, চওড়া আছে তিরিশ ইঞ্চি, ডেপ আছে পনেরো ইঞ্চি। এটার বর্তমান প্রাইস সাত হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন।
হুম, আচ্ছা,
একটা দেখেন, এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের উপরে একটা ড্রয়ার করা আছে। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে নয় হাজার টাকা।
হুম,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আট হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন সেম আর একটা আছে, এটার প্রাইস থাকছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হুম
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায় সুন্দর এই গ্লাস পাল্লা শোর একটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আপনারা সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর দশ নম্বরের পাশে Kazipara bus stand, metro rail ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর প্লেয়ারের পূর্ব সাইডটি দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
হুম হুম।
আমাদের কাছে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার নেই এবং সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
হুম
আমাদের অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
হুম
প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা।
দ্বিতীয়ত আপনি শোরুমে না আসতে পারলে আপনার পরিচিত ভাই ব্রাদার, আত্মীয় স্বজন কেউ যদি থেকে থাকে ঢাকাতে, তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা যেটা পছন্দ করে দিবে ওইটা আমরা আপনার গন্তব্যে পৌঁছায় দিব।
আচ্ছা।
তৃতীয় নাম্বার, যদি এটাও সম্ভব না হয়, কাউকে পাঠানো সম্ভব না হয়, নিজে আসা সম্ভব না হয়, তাহলে অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন।
হুম
ভিডিও কল দিয়ে আমাদের এইচটি ফার্নিচার দেখবেন, আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। জানার পরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে বাকি মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।